আমার মতো যারা গরিব আছেন কিংবা যাদের নিজের পকেটের টাকা খরচ করে হেয়ার সিরাম কেনার ইচ্ছা নাই, আজকের ভিডিওটা তারা অবশ্যই দেখবেন, মিস করবেন না। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আর একটা ভিডিওতে। আজকে আমি শেয়ার করব একটা হারবাল হেয়ার সিরাম, যেটা কিনা নামমাত্র দামে খুব সহজেই আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমে লাগবে 500 ml পরিষ্কার পানি, লাগবে নিম পাতা। নিম পাতাগুলো আমি কয়েকবার সুন্দর মতো ধুয়ে নিয়েছি। আরও লাগবে হচ্ছে মেহেদি পাতা কাঁচা, যেটাও কিনা আমি খুব সুন্দর মতো ধুয়ে নিয়েছি। নিম পাতা আর মেহেদি পাতা দুটোই আমি এক মুঠি পরিমাণ নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। 6 থেকে 7টা লবঙ্গ নিয়েছি আর সাথে নিয়েছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা। এই হেয়ার সিরামে ব্যবহৃত প্রত্যেকটি উপকরণ কতটা ইফেক্টিভ হেয়ারের জন্য, এটা আসলে আমার নতুন করে বলার কিছু নাই, আপনারা অলমোস্ট সবাই এটা জানেন। আমি 1 চা চামচ পরিমাণ মেথি গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে মেথি দানাও নিতে পারেন। খোসাসহ একটা পেঁয়াজ আমি কিউব করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি হচ্ছে একটা লেবু, সেটাও আমি কিউব করে কেটেছি। আর নিয়েছি হচ্ছে ধনিয়ার বীজ 1 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে তিসির বীজও ইউজ করতে পারেন 1 চা চামচ পরিমাণ। আমার কাছে ছিল না, এজন্য আমি নিতে পারি নাই। একটা গ্রিন টি প্যাক নিলাম। এই সিরামটি যদি আপনারা টানা মাস দুয়েক ইউজ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা অনেক বেশি ভালো ফল পাবেন। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিব। এই সিরামটি যদি আপনারা রেগুলার ইউজ করেন তাহলে আপনাদের চুল লম্বা হবে, চুল ঘন হবে, চুল পড়া কমে যাবে, নতুন চুল গজাবে এবং যাদের পাকা চুলের সমস্যা আছে সেই সমস্যাও ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। তৈরির পরে এই সিরামটি আপনারা 8 থেকে 10 দিন নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এই সিরামটি এতটাই ইফেক্টিভ যেটা কিনা আপনার চুলের যাবতীয় সমস্যা ইনশাআল্লাহ সলভ করে দিবে। এই রেমেডিটা আপনারা ঠান্ডা হবার পরে একটা এয়ারটাইট জারে সংরক্ষণ করতে পারবেন। এটা রান্নার পরে আপনারা খুব ভালো মতো ছেঁকে নেবেন।
চুলগুলা সেকশন করে আপনারা তুলার সাহায্যে হেয়ার সিরামটি আপনাদের স্ক্যাল্পে ইউজ করবেন। দেন আপনারা আপনাদের হেয়ারের লেন্থে ইউজ করবেন। আপনারা চাইলে এই সিরামটি দিনে দুবারও ইউজ করতে পারেন। হেয়ারে অ্যাপ্লাই করার পরে আপনারা অন্তত 30 মিনিট অপেক্ষা করবেন, বেটার হয় যদি 1 ঘন্টা অপেক্ষা করেন। চাইলে শ্যাম্পু করতেও পারেন, নাও করতে পারেন, আপ টু you. তবে আমি সাজেস্ট করব, যেহেতু নিম পাতার একটা ফ্লেভার আছে সেহেতু শ্যাম্পু ইউজ করাটাই বেটার হবে। এটাই হচ্ছে এই সিরামের অরিজিনাল টেক্সচার। এখন আমি এর সঙ্গে অ্যাড করব হচ্ছে আমার রেগুলার যে কোকোনাট অয়েল আছে সেটা। আর এই অয়েলটা কিন্তু আপনারা সিরামটি ঠান্ডা হওয়ার পরেই অ্যাড করবেন, তারপর ভালো করে মিক্স করে নেবেন। আমি আর একটু অ্যাড করব হচ্ছে ক্যাস্টর অয়েল, চাইলে আপনারা অলিভ অয়েলও ইউজ করতে পারেন। দেন ভালো করে মিক্স করে নিব। হোপফুলি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি জিনিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।